এই মেয়ে, তুমি এই গাড়িতে উঠবে না,
কেন উঠবো না?
এটা আমার দুলাভাইয়ের গাড়ি।
ও তাই নাকি? তুমি ওনার শালা, তাহলে তো তুমি আমারও আপন লোক। ওঠো, তুমি ওঠো, দুজন একই সঙ্গে যাব, ওঠো।
না, এ গাড়িতে আমার বোন ছাড়া আর কেউ ওঠে না, তুমিও উঠবে না।
ও বাহ, চমৎকার, হাত ধরার চমৎকার বাহানা। না না, এটা তোমার একার দোষ নয়। আমাকে যে দেখে সেই পেতে চায়, ছুঁয়ে দেখতে চায়। তুমি তো তাদেরই একজন। এসো গাড়িতে উঠে আমার পাশে বসো, এমন সুযোগ সবাই পায় না। ওঠো।
ওই নাটকির পো, তোর কলজাটা জব্বর, তোর আমি লালে লাল করে দিমু।
ভাগ্য ভালো তুমি মেয়ে মানুষ, তা না হলে।
এ তুই কি করেছিস রাজু?
রাজু, তুই এত নিচে নেমে গেছিস, একজন নারীকে সম্মান পর্যন্ত করতে শিখিসনি। ভরা বাজারে সবার সামনে একটা মেয়ের গায়ে হাত তুলেছিস।
দুলাভাই, যে গাড়িতে আপনি আর আপা চড়েন, মেয়েটি সেই গাড়িতেই চড়েছিল।
আমার গাড়িতে কে চড়বে আর কে চড়বে না সে ভাবনা তোকে কে ভাবতে বলেছে? যা, এক্ষুনি গিয়ে ওই মেয়ের কাছে মাপ চেয়ে আয়।
না দুলাভাই, ওই মেয়ের কাছে আমি মাফ চাইতে পারবো না।
রাজু!
ভাইয়া, এ তুমি কি বলছো? রাজু কেন মাপ চাইবে একটা নষ্ট মেয়ের কাছে?
স্বপ্না,
রাজু ঠিকই করেছে। যে গাড়িতে তুমি আর ভাবি চড়ো, সেই গাড়িতে ওই বাজে মেয়েটা কেন চড়বে?
স্বপ্না, ভাইয়ের মুখে মুখে তর্ক করিস, এই শিক্ষা নিয়েছে শহরে থেকে।
শিক্ষা দীক্ষা আছে বলে উচিত কথা বলছি ভাইয়া।
বাহ, চমৎকার মায়া, চমৎকার। নিজের ভাই তো আছেই, পাশাপাশি তুমি আমার বোনটাকে কবজা করে ফেলেছ। আমার বাড়িতে আজ আমারই কথার কোনো দাম নেই, কোনো দাম নেই।
আপা,
ওই মেয়েটার কাছে মাপ চাইতে?
এ তুমি কি বলছো আপা? তোমার পা ছোঁয়ার যোগ্যতা যে মেয়ের নেই, তুমি তার কাছে যাবে মাফ চাইতে?
হ্যাঁ যাব। ওই মেয়ের কাছে মাপ চাইতে যেতে তোর সম্মানে বাঁধতে পারে, কিন্তু তোর দুলা ভাইয়ের সম্মান কাউকে না কাউকে তো রাখতেই হবে। আমি ছাড়া তোর হয়ে আর কে যাবে?
না আপা, আমি তোমাকে ওখানে যেতে দেব না। আমি যাচ্ছি ওই মেয়ের কাছে মাফ চাই।